কেমন আছেন বন্ধুরা? আজ আপনাদের জন্য দারুণ একটি রেসিপি এনেছি, গরম ভাতে জাস্ট জমে যাবে। ব্রকলি। হ্যাঁ বন্ধুরা, ব্রকলি এতটা টেস্টি লাগে, আর এইভাবে যদি রান্না করেন গরম ভাতে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। তো চলুন দেখা যাক কিভাবে এই ব্রকলি রেসিপিটা তৈরি করেছি। একদম সিম্পল, খুবই টেস্টি, আর ব্রকলি ভীষণ উপকারী। তবে যাদের থাইরয়েড আছে তাদের খাওয়া নিষেধ, তবুও মাঝে মধ্যে এইভাবে খেতে পারেন। চলুন দেখা যাক কিভাবে রান্না করেছি। এখানে একটা ব্রকলি এনেছি, দেখুন ফ্রিজে ছিল, খাওয়া হয় না সেইভাবে, তাই ভাবলাম আজকে তৈরি করি। তা প্রথমে, আর সত্যি কথা বলতে ব্রকলি খেতেও কিন্তু টেস্ট লাগে, আর এটা একটা খুবই উপকারী খাবার। এই ডাঁটাগুলো আমি ফেলে দেব। অনেকে ডাঁটাগুলো খান, খেতেই পারেন, কিন্তু আমাদের বাড়িতে খাওয়ার সেইভাবে লোক নেই, পুরোটা আমাকেই খেতে হবে। সেই জন্য ডাঁটাগুলো ফেলে দেবো, ডাঁটাগুলো রান্না করব না, যতটা পারা যায় ডাঁটাগুলো ফেলে দেবো। আর এই যে ফুলগুলো, এইগুলি নেব। আর ডাঁটাগুলো মোটা মোটা ডাঁটা, এগুলো রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। তা যাই হোক, এইভাবে ব্রকলিটা কেটে ভালোভাবে পরিষ্কার জলে প্রথমে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপর হালকা করে একটু সিদ্ধ করতে হবে। সিদ্ধটা যেন খুব বেশি না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এই ডাঁটাগুলো ফেলে দেবো। আর এই যে ব্রকলিটা হয়েছে, এটাই অনেকটা হয়ে যাবে। একটু নুন দিয়ে হালকা ভাপিয়ে নেব। হালকা ভাপিয়ে নিলে কী হবে, যে সার দিয়ে তৈরি হয় বা যা কেমিক্যাল দেওয়া হয় সেটা কিন্তু বেরিয়ে যায় আর এই তাপেতে নষ্ট হয়ে যায়। কালারটা জাস্ট দেখুন, ব্রকলির কালারটা খুব সুন্দর, রিয়েল কালার, একদম গ্রিন। এখানে বড় সাইজের দুটো আলু কেটে নিয়েছি বড় বড় করে, আর হালকা বয়েল করে নিয়েছি, হাফ বয়েল। একটা মশলার পেস্ট করব, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর তিল দিয়ে মশলার পেস্ট তৈরি করে নেব। আমি লিখে দিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য শর্টে করে দেখানোর চেষ্টা করছি। অনেক বন্ধুরা আছেন তারা বলেন পুরো দেখাতে, অনেক বন্ধুরা আছেন একটু লং হলে দেখতে চায় না, বলেন শর্ট করতে। দেখুন, একটা রেসিপি তৈরি করতে গেলে আমি যদি কাউকে দেখাই, মানে যতটা পারি শর্টে করার চেষ্টা করি, কিন্তু কিছু জিনিস না দেখালেই নয়। যেমন আলুটা হালকা বয়েলড করে নিয়েছি, এটা আমি দেখাইনি, না দেখালে হয়ে যায়, লিখে দিয়েছি বা বলে দিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নিতে হবে। যেমন মশলাগুলো খুব ইম্পর্টেন্ট, কি মশলা দিলে টেস্টি হবে, বেশি সুস্বাদু হবে খেতে, মশলাগুলো খুব মাস্ট।
আলুগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু নতুন আলু বন্ধুরা, আমরা জানি, যারা রাঁধুনি তারা জানেন যে নতুন আলু একটু ঠান্ডা হলে সিদ্ধই বলুন আর রান্নাই বলুন, সেইভাবে ভালোভাবে সিদ্ধ না হলে ওটা শক্ত হয়ে যায়, যত ভালোভাবে রান্না করুন। তাই আলু একটু যদি বয়েলড করে নিই, তারপর ভেজে নিই, তাহলে সেই শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। ওই তেলে আমি ব্রকলিটাও ভেজে নেব, তবে খেয়াল রাখতে হবে ব্রকলি একদম মানে ভাজা করব না লাল লাল করে, কারণ ব্রকলির তো অনেক উপকারিতা আছে, যদি ভেজেই ফেলি তাহলে সেই উপকারিতাটা আর থাকবে না। এইভাবে ব্রকলির এই ফ্রাইটাও কিন্তু খেতে ভালো লাগে, ভীষণ টেস্টি লাগে। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে গোটা জিরে, লবঙ্গ, দারুচিনি, এলাচ, শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দেবো। আর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা মেন বন্ধুরা, এই মশলাটা আমি কী কী দিয়ে তৈরি করেছি লিখে দিয়েছি। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর আছে সাদা তিল। এটা গুঁড়ো হিং, তাই তেলের উপরে দিলে পুড়ে যেত আর হিঙের সেই ফ্লেভারটা আর উপকারিতা থাকতো না। তাই হিংটা বন্ধুরা মশলার মধ্যেই দেব, যাতে ফ্লেভারটাও থাকে আর উপকারিতাটাও থাকে। হিং আমাদের খাদ্য হজমে সহায়তা করে। এবার দিয়ে দিলাম সব মশলাগুলো, নুন, চিনি, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সব কিছু দিয়ে দিলাম। আমি লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষতে হবে। মশলা ভালোভাবে কষা না হলে কিন্তু রেসিপির টেস্ট ভালো হয় না। যেহেতু কাঁচা আদা দেওয়া আছে, সাদা তিল দেওয়া আছে, তাই মশলাটা ভালোভাবে কষে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমে মশলাটা কষতে হবে। এখানে কসৌরি মেথি দিয়ে দিলাম পরিমাণ মতো। কসৌরি মেথি দিয়ে দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন কালারটা খুব সুন্দর। আর এইভাবে ব্রকলি রান্না করলে টেস্ট কিন্তু অসাধারণ হয়, মানে গরম গরম ভাতে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। যাই হোক, দেখুন মশলাটা অলমোস্ট ছেড়েই দিয়েছে, কড়াই থেকে তেল বেরিয়ে গেছে। এইবার যে ভেজে রাখা আলুটা সেটা দিয়ে দেব। প্রথমে ব্রকলিটা দেব না, এই মশলার জারটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা কালারটা জাস্ট দেখুন, খুব সুন্দর কালার এসছে। আর মশলাটা ভালোভাবে কষাও হয়ে গেছে। আলু দিয়ে দিলাম। যদি ব্রকলিটা দিই তাহলে একদম ঘেটে যাবে, যেহেতু ব্রকলিটা ভালো সিদ্ধ করে ভালো ভাজা করা হয়েছে, তার জন্য ঘেটে যাওয়ার ভয়তে কিন্তু ব্রকলিটা দিইনি। আলুটা ভালোভাবে কষা হয়ে গেছে আর মশলাগুলোও খুব আলুর মধ্যে অবজার্ভ হয়ে গেছে। এবার পরিমাণ মতো ঝোল দেব, খুব বেশি ঝোল দেব না, এটা মাখা মাখা টাইপের হবে। তাহলে এটা রুটি পরোটার সঙ্গে বা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন। খুবই টেস্টি একটা খাবার। কালারটা জাস্ট দেখুন অসাধারণ হয়েছে। আর এখন ধনে পাতার সময়, কিন্তু এখানে কসৌরি মেথি দিলে বেশি টেস্টি হবে। আপনারা চাইলে কসৌরি মেথির বদলে ধনে পাতা দিতে পারেন, কারণ কসৌরি মেথি সবার কাছে সব সময় থাকে না। এইবার ব্রকলিটা দিয়ে দিলাম। ব্রকলির কালারটা দেখুন, আর একটু পরে দিলেও হতো, মানে এই ঝোলটা ফুটলে এই কালারটা আর থাকবে না, এত সুন্দর গ্রিন কালার। বন্ধুরা, যারা নেচার পছন্দ করেন বা সবুজ শাক সবজি পছন্দ করেন তাদের কাছে I hope খুব ভালো লাগে। এখানে ঢাকা দিয়ে রেখে দেবো, আমি কুক করব 5 মিনিট। 5 মিনিট পর ফিরে এলাম, দেখব কি অবস্থায় আছে। ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আলুটা তো সিদ্ধই ছিল আর অলমোস্ট হয়ে গেছে। এইবার আরেকটি উপকরণ দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আলু ব্রকলির রেসিপিটা হয়ে যাবে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, একটা লাইক আপনাদের কাছে অনেক মূল্যবান আমার কাছে। ঘি দিয়ে দিলাম, দিয়ে ব্রকলিটা হয়ে গেছে। আর জাস্ট আমি 2 মিনিট কুক করে এটা গ্যাসটা অফ করে দিয়েছিলাম। দেখুন পুরো মাংসের মতো হয়েছে, ব্রকলিটাও একদম সিদ্ধ হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়েছে, কালারটা জাস্ট অসাধারণ। আর গরম ভাতে এটা দারুণ লাগবে। তা আপনারাও এইভাবে আলু ব্রকলি রান্না করে নিন, নিজেরা খান, অপরকে খাওয়ান, দেখবেন ভীষণ ভালো লাগবে। খুব বেশি মশলা হয়নি, সিম্পলের মধ্যে কিন্তু খুবই টেস্টি। আর পুষ্টিগুণ বজায় রাখতে গেলে ব্রকলির খুব বেশি তেল, খুব বেশি মশলা দিয়ে না খাওয়াটাই বেটার। নর্মাল খেলে তাতে উপকারিতাও থাকবে। তা বন্ধুরা, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। কী কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে।
তো টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর নিজেরা বাড়িতে রান্না করে অবশ্যই খাবেন, বাইরের খাবার খাবেন না, কারণ বাইরের খাবার আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা উপকারী নয়। যারা পারবেন নিজেরা বাড়িতে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। Tata, bye bye.